হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ছেলের আজকে বার্থডে, কালকে ওর চুল কাটার কথা ছিল, একদম সময় হয়নি বা শারীরিক মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তো আজকেই ওর বার্থডে, আজকে সকালবেলা বের হয়ে গেলাম চুল কাটার জন্য, রিক্সা করে যাচ্ছি। তো একে একে শাহপরান যে চুল কাটাই আমার ছেলের ভালো সেলুনে। তো যে যে সেলুনে চুল কাটাই সেটা বন্ধ ছিল, দোকানটা বন্ধ। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে ছেলে বলছে আমি লেবুর পানি খাবো। তো আবার নিয়ে আসলাম লেবুর পানি খাওয়ানোর জন্য। লেবুর পানি খেতে দিলাম, ছেলে খাচ্ছে। আর চিন্তা করছি যে এত ভোরবেলা চলে আসছি, 9:30টার দিকে গেছিলাম শাহপরানে। তো কতক্ষণ রাস্তার ভিতর দাঁড়ায় থাকতে হয় জানি না। এ করতে করতে দেখলাম পাশে আর একটা সেলুন খুলছে, যে দেখলাম লম্বা সিরিয়াল। তো মোবাইলে একদম চার্জ ছিল না, তেমন একটা ভিডিও করতে পারিনি। তো অনেকক্ষণ বসে থেকে সিরিয়াল পাচ্ছিল না আমার ছেলে, অবশেষে সিরিয়াল পেল, চুল কাটছে। এই তো চুল কেটে বাসায় নিয়ে আসলাম। তো আমার ছেলের কথা ছিল ওর বার্থডেতে বাহিরে ঘুরবে ফিরবে খাওয়া দাওয়া করবে। তো প্রথমেই আমরা পাঁচ ভাইতে চলে আসলাম। পাঁচ ভাইতে এসে নামাজ পড়লো ছেলে এবং ছেলের আব্বু নামাজ পড়লো। আমরা একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম। তারপরে এই তো আমরা ভিতরে চলে আসলাম খাওয়ার জন্য। তো ওরা অর্ডার দিল চিকেন বিরিয়ানি খাবে। তো আমি বিরিয়ানি একদম পছন্দ করি না, তো আমি সাদা ভাত নিলাম। জানেনই তো পাঁচ ভাই হোটেলে নানা ধরনের ভর্তা থাকে। তো চাচ্ছিলাম ভর্তা দিয়ে খাওয়ার পরে ভাবছি যে কালো ভুনা খাবো, গরুর মাংসর কালো ভুনা। তো তখনও কালো ভুনা ছিল না বা হয়নি। তো কি আর করার, ফিনিশিংয়ে গরুর মাংস দিয়ে, পাবদা মাছ দিয়ে, নানান জাতের ভর্তা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তবে আমি চেষ্টা করেছি আমার ছেলেটাকে হ্যাপি করার জন্য, সাধ্যের ভিতরে আমি চেষ্টা করেছি আমার ছেলের আবদার পূরণ করার জন্য। তো অবশেষে অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। যাই হোক, যার যেটা পছন্দ সেটাই খেলাম। খাওয়া শেষে এখন আমি ফালুদা নিলাম, যদিও এক তো মজা না পাঁচ ভাইয়ের ফালুদা। আমাদের দেশে খুলনায় ফালুদা যত মজা, সিলেটে এসে ফালুদা খেয়ে তেমন মজা পাইনি কখনো। তো অনেক মজা পাইনি, তবুও খেয়েছি।
আর এনজয় করছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে আসছি রাস্তায়। এখন ছেলে বলছে যে ওখানে একটা ওসমানী পার্ক আছে সিলেটে, তো ওখানে যাবে। তো আমরা রাস্তা ধরে হাঁটছিলাম, কারণ শহরের রিক্সাগুলো এত ছোট, ওই রিক্সায় ওঠার থেকে পায়ে হেঁটে চলা অনেক আনন্দের, কারণ রিক্সাগুলো অনেক ছোট, বসে মজা পাওয়া যায়নি। তো ওখানে একটা ওভার ব্রিজ আছে, ব্রিজের উপর উঠলাম, এই যে নেমে যাচ্ছি। আসলে রাস্তার পাশ থেকে হাঁটছিলাম আর অনেক এনজয় করছিলাম, যে মজাটা রিক্সায় উঠলে পাওয়া যেত না, কারণ শহরের রিক্সাগুলোর সিট অনেক ছোট থাকে এবং খাড়া থাকে। তো রিক্সায় উঠে কষ্ট করার থেকে পায়ে হেঁটে যাওয়া অনেকই আনন্দের। তো রাস্তা ধরে হাঁটছিলাম, এই যে আমরা পার্কে চলে আসছি। বাচ্চা কাচ্চা যে যেটাই মন চায় সেটাই উঠলো, আমি বসে বসে এনজয় করছিলাম। তো আমার ছেলেটা অনেক আনন্দ করেছে এবং আমি আমার সাধ্যর মতো ওকে খুশি করার চেষ্টা করেছি। ও মন ভরে এনজয় করেছে এবং যেটাই উঠতে চাইছে সেটাই উঠানোর চেষ্টা করেছি। আর সারা দিনটাই ঘোরার ভিতরে ছিলাম, অনেক মজা করছি, যদিও মনের দিক থেকে অতটা আনন্দিত ছিলাম না, তবে ছেলেকে খুশি করার জন্য চেষ্টা করেছি তাকে আনন্দ দেওয়ার জন্য। তো আমার ছেলের আজকে বার্থডে ছিল, সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা কাম্য করি। যাই হোক, তারপরে অনেক এনজয় করলো, অনেক রাইডে উঠলো। এই তো ছেলে আনন্দ করছে, আমরা দেখে এনজয় করছি। অবশেষে এখান থেকে আমরা ঘোরাঘুরি করে তারপরে চলে আসব। তখন ছেলে আবারও বলছে আমি গাড়িতে উঠবো, এই গাড়িতে উঠবো। আবারও আসলাম, এসে আবারও ছেলের ইচ্ছা পূরণ করলাম, আবারও এই রাইডটায় উঠাইলাম। যাই হোক, তারপরে এই যে ও যে কয়টা রাইডে উঠতে চেয়েছিল আমি চেষ্টা করেছি ওকে উঠানোর জন্য, যদিও অনেক খারাপ লাগছিল, গরমে অনেক গরম ছিল আজকে। তারপর ওখান থেকে বের হয়ে বাসার পাশে একটা এই যে ক্যাব ছিল, এনআইএস ক্যাব, এখানে আসলাম। এটাও অনেক সুন্দর জায়গা। এখানে দোলনায় চড়লাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে অনেকই মজা হলো, বাচ্চারাও অনেক মজা করলো। তারপর কি, যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমার ছেলের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। তো এই তো সারাদিনের আজকে আনন্দের মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো আমার জন্য একটু দোয়া করবেন, আমার পেজটাকে ফলো করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যতটুকু সম্ভব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Good night.